প্রিয় সাংবাদিকবৃন্দ এবং সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে মাগুরা আড়াইশো বেড হসপিটাল এবং বিশেষ করে মেডিকেল কলেজ হসপিটাল, কারণ এখন পর্যন্ত আমাদের মেডিকেল কলেজ হসপিটালের অন্য কোনো জায়গা নেই। এই হসপিটাল অত্যন্ত গুরুত্বপূর্ণ মাগুরা জেলার দীর্ঘ দিনের মানুষের যে পরিক্রমা, পথ চলা, তারা যে স্বাস্থ্য খাত থেকে বঞ্চিত হচ্ছে বারবার স্বাস্থ্য সেবা থেকে, এ ব্যাপারে আসলে ইচ্ছা করলেও আমাদের স্বাস্থ্যের যারা দায়িত্বে আছেন তারা সবকিছু করতে পারছেন না। তাই আমি আহ্বান জানাবো সমাজের যারা বিত্তবান আছেন তারা এমন কিছু কিছু বিষয় আছে যেসব ব্যাপারে নজর দেওয়া উচিত তাদের, এবং তারা এই যদি হসপিটালের পাশে এসে দাঁড়ান তাহলে ইনশাল্লাহ তারা অনেক সুবিধা পাবে রুগীরা, সাধারণ রুগীরা। যেমন আমরা আজকে চারটা হুইল চেয়ারের ব্যবস্থা করেছি, কারণ আমরা দেখতে পেতাম প্রায় ইমার্জেন্সিতে একটা হুইল চেয়ার, আর কোনো হুইল চেয়ার নেই, লোকজন দৌড়দৌড়ি, কি পরিস্থিতি কিভাবে। এখানে আমি মেজর যে চারটা প্রবলেম আমি আইডেন্টিফাই করেছি তার মধ্যে অন্যতম একটা এটা হুইল চেয়ার সমস্যা। তো এটা আল্লাহর রহমতে চারটা হলে আমার বিশ্বাস যে তার আপাতত কিছুটা হলেও সমস্যার সমাধান হবে। আর একটা হচ্ছে পানি, যেটা কন্টিনিউয়াস থাকা উচিত। আজকে তিন দিন ধরে হসপিটালে পানিই নেই। একটা হসপিটালে পানি না থাকলে কি ভয়ঙ্কর পরিস্থিতি হতে পারে, সে ব্যাপারে আমরা উদ্যোগ নিয়েছি। ইনশাল্লাহ আজকের মধ্যেই এই প্রবলেম সলভ হয়ে যাবে। এছাড়া পরিষ্কার পরিচ্ছন্নতা, পরিষ্কার পরিচ্ছন্নতা একটা মারাত্মক প্রবলেম। এ ব্যাপারে আমাদের দল এবং অন্যান্য রাজনৈতিক দলরা ইতিমধ্যে ভূমিকা রেখেছে এবং এই প্রক্রিয়া চলমান। হারুন ভাই যেটা বললো ওইটা হলো চতুর্থ নম্বর এবং সিরিয়াস প্রবলেম, সেটা হচ্ছে লিফট। আমি বোধহয় বেশিরভাগ দিনেই কোনোদিন লিফটে উঠতে পারিনি, কারণ এসেই দেখি লিফট নষ্ট। আজকেও যখন দেখলাম তখনও লিফট কাজ করছে। তো এইসব ব্যাপারে আসলে একটু মেনটেন্যান্সের দরকার এবং একটু খেয়াল রাখা দরকার কারা কাদের কারণে কি কারণে এই লিফটগুলো বারবার নষ্ট হচ্ছে। এ ব্যাপারে আমি পরিচালক মহোদয় আছেন, সিনিয়র ডক্টর আছেন, কনসালটেন্ট, তাদেরও দৃষ্টি আকর্ষণ করবো, তারা এসব ব্যাপারে খেয়াল রাখবেন। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা মাগুরার জনগণের পাশে থাকতে চাই, জনগণের কল্যাণের জন্য আমরা যে কোনো ভূমিকায় ইনশাল্লাহ অবতীর্ণ হতে চাই। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আমরা পরিচালক মহোদয় এবং কনসালটেন্ট মহোদয়ের হাতে আমরা হস্তান্তর করছি। প্লিজ।
ধন্যবাদ মনোয়ার হোসেন খান ভাইকে। তো আমি একটু প্রথমে বলি যে উনি যে হসপিটালের সমস্যার কথা বলছেন, এই সমস্যাটা আসলে আমাদের হয়, প্রায়ই হয়। সর্বোপরি আমি একটা ব্যাপারে বলছি যে পানির সমস্যার কথা যেটা বলছেন, এটা আসলে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা। গত দুই দিন আগে ওয়ার্ড থেকে কিছু ট্যাপ রোগী বা রোগীর অ্যাটেন্ডেন্ট গুলো খুলে নিয়ে গেছে, যার ফলে ক্রমাগত পানি পড়তে পড়তে একটা সংকট হয়ে গেছে।
এই গানটা গান।
ওই ট্যাপগুলো রিপ্লেসমেন্ট করতে একটু দেরি হয়েছে, এই একটা ব্যাপার। আর একটা যেটা বলছেন যে পরিষ্কার পরিচ্ছন্নতার কথা, সেটা আপনারা অনেক আগেও জানেন যে আমাদের কর্মীর সংখ্যা অত্যন্ত কম। তো সেক্ষেত্রে আমরাও চেষ্টা করতেছি যাতে এই পরিচ্ছন্নতা কর্মীর সংখ্যা বাড়ানো যায়। সেক্ষেত্রে কয়েকটি রাজনৈতিক দলও আমাদের সাথে ভূমিকা পালন করছে। আশা করি এই সমস্যা আমরা কাটায় উঠবো। আর লিফটের ব্যাপারটা, লিফটের ব্যাপারটা দুইটা লিফট আছে, একটা লিফট কনস্ট্রাকশনের কারণে প্রায় বন্ধ থাকে, আর একটা লিফট একটু বেশি নষ্ট থাকে। এই ব্যাপারে আমরা পিডব্লিউডি ডিসিএম মহোদয়কে বারবার অনুরোধ জানাইতেছি যে উনি একটু ভালো একটা লিফট লিফট যাতে রিপ্লেসমেন্ট করে দেয়, তাহলে রোগীদের জন্য এবং সর্বোপরি সবার জন্য অনেক উপকার হবে। তো এ ব্যাপারে আমরা সর্বতোভাবে চেষ্টা চালাইতেছি। আর আজকে যেটা মাগুরা জেলার জননন্দিত জনপ্রতিনিধি, মাগুরার জেলার কৃতি সন্তান, মাগুরা জেলা বিএনপির মেম্বার সেক্রেটারি জনাব মনোয়ার হোসেন খান ভাই যেটা আমাদের দিলেন, এটা অবশ্যই আমাদের জন্য একটা খুবই মাইলফলক আমি মনে করি, কারণ আমাদের এই হুইল চেয়ারের অভাব ছিল, ঘাটতি ছিল, রোগীদের কষ্ট হইতেছিল। আশা করি এই হুইল চেয়ারের মাধ্যমে রোগীদের কষ্ট অনেকটাই লাঘব হবে। এই কারণে হাসপাতালের পক্ষ থেকে সকল ডক্টর এবং সকল কর্মকর্তা কর্মচারীর পক্ষ থেকে মনোয়ার হোসেন খান ভাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই এবং অভিনন্দন জানাইতেছি এবং তার উত্তরোত্তর সাফল্য কামনা করছি। সবাইকে অনেক ধন্যবাদ।